হ্যালো গাইস, এই হলো আমাদের গ্রাম, আমাদের এলাকার যে ভিউ, যেটা টিকটক বলেন, ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, একটু আইডিয়া মনে হইলো।
ठीक है।
একলা একলা ভিডিও না বানায় আব্বা তো স্যার আমার কাম করতেছে, যদি আব্বা হাতে ভিডিও বানাই তাহলে বাপ বেটা দুইজনই ফরি চলে যাবো। হ্যাঁ, ওই যে আব্বা, ওই আব্বা, আব্বা, ওই আব্বা।
হ্যাঁ আব্বা, কি হয়েছে কও?
আব্বা তুমি এখানে কি হতে চাও?
কি হরমুরে আর বাপ, তোর মা তো খালি ক্যাটর ক্যাটর হারে, খালি কয় আমরা নাকি বলে বাদাই কামাই খেয়ে তো একজনও হরি না। কি হরমু দুঃখে পড়ে আইসে তোর মধ্যে হাত খুলতেছি।
আব্বা ওটা তো কিছুই হয় না, মা বাধা না করলে রয়ে গেল।
अबे साले।
আমি একটু টিকটকে রিলস ভিডিও বানাবো, ফেসবুকেও দেওয়া যাবো, ইউটিউবেও দেওয়া যাবো।
ठीक है।
ভিডিও হলে আমি তোমাকে যেভাবে যেভাবে কমু, তুমি খালি হেইটা কইবে হেভাবে ভইরে, তাই মোটামুটি ধরো দুই বাবাটা ভাইরাল হয়ে যাবো।
ठीक है।
কি করছে কেতা হতে তাহলে?
হ্যাঁ কামাই কাজ যাবো, তুমি আমার এসো। আব্বা তুমি হিনে থাকবে আর আমি
হ্যাঁ
ठीक है।
তোমাকে যা কয়া দিমু তুমি হে ভরে কইবে তোমার মতো হরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কইবে যে আমাগারে চড়ার যে ভিউ ইউটিউবে ছাড়লেই ফর you. Roll camera, আব্বা অ্যাকশন।
আমাদের চড়ার যে ইউ খালিও আই লাভ ইউ,
না আব্বা ওইটা আছে না তো, তুমি এটা কোয়া যাবে না।
अबे साले।
আব্বা অ্যাকশন।
আমাদের চড়ার মধ্যে যে ইউ এ গেতা কি জানি মনে নাই।
রে বাবা, তোমাকে বারবার একটা জিনিসই বুঝাতে পারতেছি না, তুমি এটা কইবে পারো না।
আরেকবার।
তুমি কইবে যে আমাদের চড়ার যে ভিউ ইউটিউবে ছাড়লেই ফর you.
হ্যাঁ হুম হ্যাঁ
আবার রেডি, অ্যাকশন।
হ্যাঁ আমি রেডি। আমাদের চড়ার যে ভিউ খালিও খালি for you you for you you. কে গেতা হইলো না,
বলো না, বলো না।
হইলো না।
আর তুই তো আত্মা না হলু তোর গোষ্ঠী দিয়ে দিলাম আমি, তো বারবার করে বোঝা দিচ্ছি বোঝস না, তোর হাতে না হলে যদি বন্ধু বান্ধব ধরলাম মানে এতক্ষণ আমি বাইরে লয়ে গেলাম মানে তোর কি মা বিকি মুখে জুতা দে আমারে মন্দির বেটা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।